তোমার রব কি হলে জানো তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব। আর তোমাকে একা করে রাখব তিনি আরো বলেন কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচব না কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো পিছনে সবাবে কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে এগিয়ে নিয়ে যাবো তুমি কি দেখো নিতুরাও যে মাস পর বদলাতে থাকে ছায়া দেয়া পাতাও তো শুকিয়ে যায় আর যখন সবর হারিয়ে ফেলে তখন ঝরে পড়ে কিন্তু তোমার রক্ত ধৈর্যশীল ও পর দয়ালু তিনি তো সেই ঝরে যাওয়া পাতার ঢাল থেকেও সবুজ পাতা গজান তুমি কি দেখছ না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে সে মানুষটাও একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি বন্ধু শত্রুতে পরিণত হয় আর খানিক সময় পর শত্রু বন্ধুতে পরিণত হয় যে মানুষটাকে তুমি নিজের জীবনের অংশ ভাবতে সে মানুষটাও প্রতারণা করে বুঝি না এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সেই মানুষগুলোর উপরেই ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছে